সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার piu simple vlogs-এ অনেক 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 স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো আজকে আমি আমার ভিডিওটা সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। দেখো সকালের কাজকর্ম দিয়ে বিছানা বিছানাটা তুলে নিচ্ছি সকাল সকাল। তো বিছানা তোলার থেকে আমি আমার সকালটা শুরু করলাম। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু তোমাদের সামনে আসলাম বিছানা তোলার থেকে। কালকে আমার মেয়ের শরীরটা হয়তো একটু ভালো ছিল না, মানে এই রাত্রেবেলা করে হয়তো ও শরীরটা হয়তো একটু ভালো লাগছিল না। খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম। তারপরে মাঝরাতে ওর দেখি মানে কীরকম মানে গলা বারবার শুধু গলা দেখাচ্ছে। তারপর আমি উঠে বসেছি, তারপর দেখি ও বমি করে দিল শুয়ে শুয়ে। তার মানে কাঁচা চাদরটাই পেতেছিলাম পরশু দিন, এবার যেহেতু বমি করে দিয়েছে ওই, তারপর ওটা নোংরা চাদরটা তো রাখা যায় না। তারপর আজকে সকালবেলায় তুলে দিয়ে আবার চাদর পাততে মানে চাদর পাচ্ছি। তো হচ্ছে চলো বিছানাটা তুলে নিই। আর আমার মেয়ে ওই দেখো উঠে পড়েছে, ওই দেখো নাচা শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠে, যে দেখেছে আমি এতদিন পরে হচ্ছে ক্যামেরা দিয়ে ভিডিও করছি, তো ও দেখো নাচা আরম্ভ করে দিয়েছে। আর ঘরটা পুরো অন্ধকার, দুদিকে লাইট ধরিয়েছি, আর বাইরে তো এখন একটু রোদ আছে, তো জানি না আবার কখন বৃষ্টি চলে আসে। দেখো জানলা রোদের জন্য জানলার মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, নাইটি দুটোও ভেজা আছে, তো তার জন্য নাইটিগুলো দেখো রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আমার সেরকম জায়গা জায়গা নেই, জায়গা থাকলেও সেখানে রোদ পড়ে না, তার জন্য হচ্ছে ওখানে মেললে শুকাবে না। আর এই নাইটিগুলো ভেজা, তার জন্য এখানে মেলে দিয়েছি, একটু হাওয়াতে শুকিয়ে যাবে।
সরে যা।
বিছানা তোলাও আমার কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। মাছআলা এসেছিলো একটা কাকু মাছ নিয়ে, তো ওনার থেকে মাছ নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এ দেখো ভোলা মাছ নিয়ে ফ্রিজে রাখলাম, এটাকে এখন কাটবো। আমার মেয়েকে মুখ টুক ধুয়ে নিই তারপরে। আর এই দেখো বাইরে আমার সকাল সকাল জামা কাপড় কাচা হয়ে গেছিলো, সেগুলো মেলে দিয়েছি। আবার একবার রোদ একবার মেঘলা এই করছে আর কি। রোদের তো আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, বৃষ্টিরও খেয়ে দেয়ে কাজ নেই, একবার রোদ একবার মেঘলা। আর এই যে আমার মেয়ে ওপরে উঠেছে, এখন পাখাটা রেখে দেবো। পাখাটা রেখে এই টেবিল ফ্যানটা উপরে, এই টেবিল ফ্যানটা উপরেই রাখি, কোনো সময় গরম লাগলে তখন না টেবিল ফ্যানটা চালাই। আর এই যে ছোটো চেয়ারটার মধ্যে তোয়ালিটা ছিল আমার মেয়ে, তো সেটাই ভাঁজ করে রেখে দিলাম। আর এখন জামা কাপড়গুলো আছে নিচে, যে চাদর ফাদর তুলে রাখলাম, ওইগুলো আর এখন না কাচবো না, কালকে কাচবো, কারণ বৃষ্টির কোনো ঠিক নেই। কিছু তো কেচে দিয়েছি, আর হচ্ছে এগুলো যদি কাচি সেরকম তো দেখতেই পেলে আমার এখানে জামা কাপড় মেলার জায়গা নেই। তো চলো মেয়েকে মুখটা ধুয়ে নিয়ে আসি। তো আমার মেয়ে ফ্রেশ হয়ে গেছে, ও ঘরে চলে এসছে। আর যেহেতু কালকে একটু বমি করেছিল, তো তার জন্য ওকে যেহেতু সকালবেলা ছাতু খাওয়াই, তাই আজকে আর ছাতু দিলাম না ওকে। এই সকালবেলা একটু কলা আর এই যে দেখো এই কিশমিশ দিয়েছি, ও খাচ্ছে।
গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো সকালবেলা দেখলেই ওইটুকু কাজকর্মের পরে আর তোমাদের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ কিচ্ছু করা হয়নি। একদম বিকেলবেলা সন্ধ্যাবেলা তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে হচ্ছে সাতটা, দেখতেই পাবে এখনই সাতটা বাজে, পুরো পাক্কা সাতটা পাঁচ বাজতেই যায়। আর আমার মেয়ের জন্য দেখো ম্যাগি বসিয়েছি, ওকে সন্ধ্যেবেলা খাওয়াবো। এতক্ষণ ধরে ওকে পড়াচ্ছিলাম, তো তাই ভাবলাম যে এবার ম্যাগিটা করে নিয়ে ওর পড়া হয়ে গেছে। আর দেখো এখানে বিকেলবেলা বাসন মেজেছি, ম্যাগিটাও হয়েই গেছে, ঘরে নিয়ে চলে এসেছি।
দাঁড়া।
আর দেখো আমার জন্য একটু চা আর হচ্ছে তিনটে সুগার ফ্রি বিস্কুট আর একটু চানাচুর, একটু মুড়ি নিয়ে বসলাম, খাবো আর একটু টিভি দেখবো। আর আমার মেয়ে এদিকে ম্যাগি ঠান্ডা করছে, ম্যাগি নাড়িয়ে নাড়িয়ে ম্যাগিটাকে ঠান্ডা করছে। আমি বললাম ঠান্ডা কর আর ফুদিয়ে ফুদিয়ে একটু একা একা খা, সবসময় তো আমি খাই, তাই আমি একটু চা খাই, তুই একটুখানি একা ম্যাগি খা।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম। আজকে তো সকাল থেকেই আমি তোমাদের সামনে আসতে পারিনি, একটু একটু কাজ করেছি ব্যাস ওইটুকুই। তারপর মানে এমনি গল্প করতে পারিনি তোমাদের সঙ্গে আর। তো যা করেছি সব ভয়েসেই তোমাদের সঙ্গে কথা বলে নিয়েছি। আর হচ্ছে এখন এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর রাহুল এসছে কাজ থেকে, ও গেল হচ্ছে ফুল আনতে আমার মেয়েকে নিয়ে। আর আমি এখন বসে আছি, টিভিটা বন্ধ করে দিয়ে এই ফোন নিয়েই একটু ভিডিওটা এডিট করছিলাম। যেহেতু এখন বসেই ছিলাম, তো বেকার বসে থাকার থেকে কাজ করাই ভালো। তো আর বেশি ভিডিওটা বড় করছি না, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। আর যাদের আমার পরিবারে এখনও আসেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সবাইকে বাই, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।